নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ধোসা। তার জন্য এখানে আমি দেড় কাপ চাল নিলাম। যেই চালে আমরা রোজ ভাত রান্না করি সেই চালই নিয়েছি। হাফ কাপ বিউলির ডাল নিলাম, বড় চামচে তিন চামচ ছোলার ডাল আর সামান্য একটুখানি মেথি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পাঁচ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখছি। পাঁচ ঘন্টা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে সমস্ত চাল আর ডালটা ঢেলে দিচ্ছি। দিয়ে খুব মিহি একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্টটা তৈরি করে নিয়েছি যাতে কোনো দানা না থাকে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। সারা রাত ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে আর কতটা ফুলে গেছে। এবার আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব ততটা একটা বাটিতে তুলে নিচ্ছি আর বাদবাকিটা ফ্রিজে রেখে দেবো। ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবো। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম আর হাফ কাপের মতো জল দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব একটা ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম করে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো মতো পুছে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে দেওয়া আছে। দু হাতা ব্যাটার দিলাম, দিয়ে এবার হালকা হাতে আমি ঘুরিয়ে দেবো। ওপরটা যখন একটু শুকনো হয়ে এলো তখন বাটার দিলাম। আপনারা তেল দিয়েও করতে পারেন। এবার এর ওপর দিচ্ছি টমেটো কেচাপ, পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো কুচি দেবো, ধনে পাতা দেবো আর দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি এর মধ্যে আলু মশলা দিচ্ছি। আলু মশলা আমি কিভাবে তৈরি করেছি এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আলু সেদ্ধ করে ফ্রাই প্যানের মধ্যে সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে রান্নাটা করে নিয়ে নামানোর আগে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল সকালে হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন।
টমেটোর চাটনি, নারকোলের চাটনি আর ধনেপাতা চাটনির সঙ্গে আমি পরিবেশন করেছিলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।